أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. ইরশাদ হচ্ছে, হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলে দেবো না যে ব্যবসা তোমাদেরকে দাও দাও করা জ্বলন্ত দোজখের আগুন থেকে রক্ষা করবে? তাহলে হয়েছে তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি, এবং তোমরা চেষ্টা করতে থাকো, জিহাদ করতে থাকো তোমাদের মাল দ্বারা, তোমাদের জান দ্বারা। ইহা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে পারো। এই কাজ করলে কি হবে? আল্লাহ বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদের জীবনের সমস্ত পাপ রাশি ক্ষমা করে দেবো এবং তোমাদেরকে এমন এক জান্নাতে প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত, এক চিরস্থায়ী। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবপুর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সমাবেশে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলা শাখার সম্মানিত সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা, মজলুম ছাত্রনেতা জনাব গোলাম মুর্তজা অত্র প্রোগ্রামে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার উপজেলা শাখার সম্মানিত সুরা এবং পরিষদ সদস্য জনাব হোসেন রানা ভাই আরও উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শলুয়া ইউনিয়ন শাখার সুযোগ্য আমির জনাব মাস্টার দুরুল হুদা উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক, আমার সামনে উপবিষ্ট অত্র ওয়ার্ডের সম্মানিত দিনদার ইমানদার ভাইরা, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
বাংলার জমিনে প্রতিষ্ঠার মাধ্যমে তার অন্তর লালায়িত স্বপ্ন আল্লাহর বিধান তার সমাজ রাষ্ট্র কায়েম হবে, সেই স্বপ্ন করে আমরা সচ্ছল ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি আপনারা লক্ষ্য করেছেন, আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলার সংগ্রামী সেক্রেটারি জনাব গোলাম মুর্তজা। আরও উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলার সংগ্রামী সেক্রেটারি জনাব অধ্যাপক আয়ব আলী। আরও উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলার সম্মানিত শুরা ও কর্ম সদস্য সাবেক ছাত্র নেতা আগামী চারঘাট উপজেলা জামাত মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব সুহেল রানা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলার সম্মানিত শুরা এবং সদস্য জনাব সুহেল রানা। জনাব সুহেল রানা। সম্মানিত ভাইকে দাওয়াতের গুরুত্বের উপর আলোচনা রাখার জন্য অনুরোধ করছি। ইসলামী রাজশাহী জেলার সম্মানিত সংগ্রামী সেক্রেটারি, 47 দিন গুম হওয়া আয়নাঘরের মজলুম নেতা জনাব মোহাম্মদ গোলাম মুর্তজা। জনাব গোলাম মুর্তজা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলার একটি অন্যতম বৃহৎ উপজেলা চারঘাট উপজেলার শিবপুর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে দাওয়াতি সমাবেশে উপস্থিত সম্মানিত পরিচালক, সম্মানিত বিশেষ অতিথি মণ্ডলী, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সভাপতি বক্তব্য রাখছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীরের সম্মানিত আমির জনাব মাস্টার দুরুল হুদা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি।